चल वो चौबारे ढूंढे जिनमें चाहत की बूंदें, सच कर दे सपनों को सभी। पहाड़ों की छत हो, दुआओं के खत हो, पढ़ते रहे गजल।
আর ভাই বলবো কি পুরো টাইট সিকিউরিটি, সিকিউরিটি মানে পুরো টাইট। আর একে ফোর্টি সেভেন নিয়ে আগে পিছিয়ে ঘুরছে, মানে বিয়ে বাড়ি দেখে তো মাথা একদম গেছে। এক্সপেক্ট করতে পারিনি যে এরকম জায়গাতে আমাদের ইনভাইট করবে আর আমরা আসবো। Hello guys, welcome to my new blog. তো গাইস এখন বাজে সকাল আটটা, আর এখন আমরা রুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন টিফিন করতে এসেছি। আর ভাই সকালের মৌসুমটা সত্যি সুন্দর, মানে ঝাড়খণ্ডের মধ্যে সকালে হালকা ঠান্ডা ওয়েদার, আর তার সঙ্গে তো খুব মজা হচ্ছে। আর আমরা কাল রাতে ছিলাম এই ফার্ম হাউসে ছিলাম, এই ফার্ম হাউসে আমরা সেকেন্ড ফ্লোরে ছিলাম। আর ভাই এই আমরা একটা ফ্যাক্টরির মধ্যে ফার্ম হাউসে আছি, তো যাদের বাড়ির বিয়ে তো ওদের একটি ফ্যাক্টরি এটা। তো সত্যি সত্যি খুব সুন্দর। আর আমরা এখান থেকে আজকে যাব বিয়েতে, সে তো খুব সুন্দর আনন্দই করব। আর এখন তো আমরা এই গাড়ি নিয়ে বেরোবো, এখনই টিফিনটা করেই বেরোবো, কারণ একটু আজকে অ্যাডভেঞ্চার নেবো। আর পাহাড়ে দেখতে পাচ্ছ ওই পাহাড়, সামনেই পাহাড় আছে, ওই পাহাড়ে যাবো আজকে আমরা। তো সেরকম প্ল্যানিং আছে, তবে কী হবে এখনও জানি না। তো চলো সঙ্গে থেকো। আর এখন বাজে সকাল নটা, আর আমরা টিফিন করার পরে না বেরিয়ে পড়ছি একটু গ্রামের দিকে, কারণ ঝাড়খণ্ডের গ্রামের গ্রামগুলো খুব সুন্দর সুন্দর হয় এটা শুনেছি, তবে রিয়েলি আজকে দেখবো। এই একটা গাড়ি চলে এসেছে অলরেডি, আর ওই একটা গাড়ি বেরোচ্ছে আমাদের, আর দুটো গাড়ি করেই বেরোবো। চলো এখন গাড়িতে উঠবো, দাদা চালাচ্ছে এখন।
चल वो चौबारे ढूंढे जिनमें चाहत की बूंदें, सच कर दे सपनों को सभी। पहाड़ों की छत हो, दुआओं के खत हो,
मेन रोड वही तो।
पीछे इधर किधर किधर है?
हाँ, इधर निकलेगा डेमो होके निकलेगा।
हाँ।
তো ভাই আমরা প্রায় পৌঁছে গেছি, কারণ আমরা খুঁজে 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 চলে এসেছি। তো ভাই ওয়েস্ট বেঙ্গল থেকে ঝাড়খণ্ড এসে পুরো জিজ্ঞেস করে করে ম্যাপ দেখে দেখে। আর দাদুরই ফার্ম ছিল এটা, দাদু অনেকদিন আগে তিরিশ বছর আগে এখান থেকে গেছে ছেড়ে ছুড়ে দিয়ে। তো সেই জায়গায় দাদু একটু কনফিউশন আছে, তো আমরা লোককে জিজ্ঞেস করতে করতে পৌঁছে গেছি। তো কোনো ব্যাপারই নয়, যদি না বুঝতে পারো জিজ্ঞেস করে করে যাওয়া যায়, কোনো ফ্যাক্ট নয়। চলো দাদুর ফার্ম ছিল, তো সেটা কত বড় এবং অনেক বড়ই, দাদু সেটা ছেড়ে দিয়ে চলে গেছে। তো দেখি আমরা গিয়ে ওখানে।
गजल हो, फलक तक साथ मेरे फलक तक।
আর ফাইনালি আমরা চলে এসেছি ফার্মে। আর দাদুরই ফার্ম, এই দাদুরই ফার্ম ছিল তিরিশ বছর আগে। তো এগুলো সব ছেড়ে দিয়ে চলে গেছিলো এখান থেকে। তো দাদুর প্রায় তিনশো বিঘে জায়গা ছিল এখানে। তিনশো বিঘে জায়গার মধ্যে এই সমস্ত সব ফার্ম ছিল, পুরো ফার্ম, পুরো ফার্ম, এই সমস্ত ফার্ম ছিল। আর এই একটা ইস্পাত কারখানা আছে এখানে, এটাও দাদুর ছিল। তো এইগুলো ছেড়ে দিয়ে চলে গেছিলো আজকে তিরিশ বছর আগে। তো সেইগুলো আজকে আমরা দেখতে বলি চলো। আর বিয়ের ইনভিটেশনে তো আসছি যখন, একবার ঘুরে আসি ওখান থেকে। চারশো বিঘে জায়গা দান করে চলে গেছে, বিশাল একটা ব্যাপার। এখানে চাষবাস করছে এরা এখন, আর এর মধ্যে গাছ রোপণ করে ছোট চারা তৈরি করে সব লাগানো থাকে এখানে। এখন দেওয়া আছে আলু দেওয়া আছে, কপি দেওয়া আছে, ফুলকপি, মটর, পেঁয়াজ সমস্ত দেওয়া আছে। আরে বাবারে, টাটকা সবজি দেখো। এক ট্রে মটরশুঁটি তুলেছে, ওই ট্রে আসছে। এই যে এরা সব মটরশুঁটি তুলছে, বাগানে কাজ করছে। কত বড় বাগান, যতদূর চোখ যাচ্ছে ততদূর বাগান, বাগান আর বাগান। আর একটা ভালো সিস্টেম দেখাচ্ছি তোমাদের, কেমন জল আসে। ওই যে পাম্প চলছে, আর ওই পাম্পে করে এখানে লাইন দেওয়া আছে, এই জায়গাতে লাইন করা আছে। আর এই যে লাইন আসছে দেখো, জলের পাইপ, তার মধ্যে সরু সরু করে পাইপ দেওয়া আছে, জল ছাড়বে। এই প্রত্যেক ড্রেন করা আছে, আর এই ড্রেনের মধ্যে না পলি পেপার দেওয়া আছে। এই পলি পেপার পলি পেপার চাপানো আছে প্রত্যেক গাছে, যাতে গোড়া শুকনো মানে ভেজা থাকে। আর এই যে পাইপ গেছে ছোটো ছোটো করে, প্রত্যেকটা পাইপ গেছে দেখো, প্রত্যেকটা পাইপ। আর এই মোটা পাইপ থেকে সরু পাইপ করে দেওয়া আছে। আর এই ড্রেনে ড্রেনে পুরোটা একদম দেওয়া আছে। তো ওইখানে জল ছাড়লে তার মধ্যে পলি দেওয়া আছে, তাই জলটা অনেক সময় অ্যাবজর্ব করে রাখতে পারে। আর এইভাবে মানে চলছে ভাই, পুরো জায়গাটা কোনো হাতে দেওয়ার কোনো কারবার নেই। মেশিন চললো, পুরোটা ভিজে গেল। কি সুন্দর মানে আইডিয়াতে চলছে। তো ভাই পাঁচটা করে ছোড়া হবে, যে একটা ঢোকাবে তা একটা দুটো ঢুকিয়েছে।
হ্যাঁ দেখুন, দেখুন ঢোকানো ঢোকানি খেলা হচ্ছে এখন।
হ্যাঁ
এখন
হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করতে বলছে,
না, সবটাতে না, খেলা খেলা।
হ্যাঁ করো, খেলা শুরু হয়েছে এখন, হ্যাঁ করো। ওমা ভয় পালি।
তুমি ঢোকাও, আমি বসছি।
আর এখানে আসার পরে আমাদের একটা জিনিস ফাইনাল হলো যে আমরা এখানে আজকে পিকনিক করব। কারণ আমরা ভাবছিলাম হোটেলে গিয়ে খাবো, কিন্তু দেখলাম যে না এখানেই খাবো। আর এখানের পরিবেশে মানে একদম ন্যাচারাল রান্না করা, আর দেশি মুরগি নিয়ে এসে রান্না করা এবং কাঠের জালে, তো সত্যি সুন্দর লাগবে। সেই জন্য আমরা সবাই অ্যারেঞ্জ করছি এখানে। আর বিশেষ করে অ্যারেঞ্জ বাই আকাশ দা, কারণ উনি সব জায়গাতে অ্যারেঞ্জ করছে আমাদেরকে। আর এই যে হান্ডি নিয়ে আসলো, বাঁশ ফাঁস সব রাখা হলো। আর ওরা সব বাজার করতে যাচ্ছে এখন, বাজার ফাজার করে আনছে। আর আসলে আমরা এখন রান্নাবান্না করবো, এখানে খাওয়া দাওয়া করবো, এই জায়গাতে, এই ফ্যাক্টরির পেছনে রান্নাবান্না করবো।
হ্যাঁ হ্যাঁ, বাগান বাগান, হ্যাঁ হ্যাঁ।
एकदम एक नंबर वहाँ एकदम कोई दिक्कत नहीं है।
ठीक है ठीक
कोई प्रॉब्लम होगा हम आवेंगे ना, कोई दिक्कत नहीं।
बस ठीक है ठीक है, हो जाएगा।
ना तुम्हें ভেঙে নাও।
আরে ওদিকে বহু জ্বালানি
আরে বাবা, এই বাঁশের জালে ভালো রান্না।
হ্যাঁ এই ভাঙো তো। তো ভাই আজকে আমরা পিকনিক করতে এসেছি এই ফরেস্টের মধ্যে, তো হেভি জায়গা। আর ভাই পুরো জায়গাটা সেরকমই লেভেলের হচ্ছে। আর আমরা এখানে ফাইনাল করলাম আজকে এখানে রান্না করে এখানেই খাবো। তো বাঁশ ফাঁস সবাই নিয়ে যাচ্ছি এখন।
এখানে চিকেন, কচি চিকেন একদম, বাগানের ফুলকপি, বাগানের মটরশুঁটি আর বাগানের বাঁশ
কচি চিকেন নাকি সম্পূর্ণ নিয়ে যাচ্ছি আজকে, রান্না বান্না করবো আর এখানেই খাবো। তো সত্যি খুব মজা হচ্ছে। আর আজকে আমরা তিন দিন কাটালাম, মানে অসাধারণ জায়গা, আর অসাধারণ জায়গায় আমরা কাটাচ্ছি, সত্যি
গাড়ি কোন দিক দিয়ে যাবে?
এর মধ্যে খাবে, এর মধ্যে হবে।
সুন্দর। আর আমরা আসা মাত্র এখানে উনুন বানানো শুরু করে দিচ্ছি। বাঁশ টাস নিয়ে আসলাম, নিয়ে এসে সমস্ত উনুন বানাচ্ছি। একটু উঁচু না করলে কি বলতো, এই যে আগুনের এটা না উঠবে না, সীসা আগুনের সীসা উঠবে না। তো গাইস দেখো কেমন করে উনুন জ্বালানো হচ্ছে। বড় বাঁশ, এই দেখো একে উনুন জ্বলছে না, এই বড় বাঁশ নিয়ে এসে দেখো, দেখো কাজ দেখো,
একটা জ্বলুক,
কত বড় বাঁশ নিয়ে এসে দেখো এই লোক,
আগুন নষ্ট হবে শুধু শুধু।
এত বড় বাঁশ ঢুকেছে এইটুকুন উনুনে, আর এদিকে জ্বলছেই না। এ সন্ধ্যে ছটার মধ্যে হয়ে যাবে তো।
হ্যাঁ, খেয়ে বাড়ি যাবো।
তো ভাই যেখানে আমরা এসেছি ওখানে একটা কুকুর দেখো কত বড়। भैया कितना उम्र है इसका? तेरह महीना है। अरे भाई तेरह महीने इतना बड़ा हो गया है। अरे बाप रे भाई कितना बड़ा देखो। अरे बाप रे बहुत अच्छा लग रहा है। আর আমাদের রান্নাও এখন কমপ্লিট হয়ে গেছে, প্রায় কমপ্লিট হবে, আর হয়তো মিনিট দশেক লাগবে সিদ্ধ হতে। খাওয়ার ভাতও হয়ে গেছে, এখানে মাংস হয়ে গেছে। তো আমরা স্নান করবো, এই এখানে পুকুর আছে, স্নান করবো দিয়ে খাওয়া দাওয়া করবো।
আর স্নান করার ড্রেসটা বলা যাবে না,
কেউ গামছা নিয়ে আসেনি।
ওই জন্য কীভাবে চান করবো?
আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্না বান্না মানে সেই লেভেলের, আমরা কোনোদিন মানে চিন্তার মধ্যেও আসেনি যে এই জায়গাতে সেইভাবে খাওয়া দাওয়া করবো। তো সত্যি সুন্দর, মানে এই একটা অসাধারণ মানে ফিলিংস একটা। এই দেখো সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত দেওয়া শুরু হয়ে গেছে। আমাদের এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, রান্নাও এই উনুনের রান্না আর এই যে খাওয়া দাওয়া, কি অসাধারণ একটা পরিবেশে খাচ্ছি আমরা, সত্যি সুন্দর লাগছে। আর আমরা কোনোদিন আশা করতে পারিনি এই রকম জায়গাতে আমরা পিকনিক করে খাবো। আমরা এখানে অনেক সময় কাটানোর পরে আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ এখন ঘড়ি কাটায় বাজে তিনটে। আর আমরা এখন খাওয়া দাওয়া করে সমস্ত একদম কমপ্লিট। আর গাড়িও বেরোচ্ছে, আমরা একটা গাড়ি ওই একটা গাড়ি, সবাই গাড়ি বেরিয়ে পড়ছি। এখন যাব ফার্ম হাউসে, আর ওখান থেকে হয়ে রাতে যাব বিয়ে।
चल वो चौबारे ढूंढे जिनमें चाहत की बूंदें, सच कर दे सपनों को सभी। पहाड़ों की छत हो, दुआओं के खत हो, पढ़।
তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম। আর সেই বেরিয়েছিলাম আটটার সময়, আর এখন ঢুকলাম, এখন বাজে বিকেল চারটে। আর এখন আমরা গেস্ট হাউসে চলে আসলাম। আবার এখান থেকে হয়ে রেডি হয়ে আমরা আবার যাবো বিয়ে বাড়িতে। চলো এখন উপর দিকে যাই, ফ্রেশ হতে হবে এখন। ওরে বাপরে সবাই চলে এসছে। আর ভাই গেস্টে গেস্টে ভরে গেছে। চলো ভেতরে এখন যাই।
সন্ধে হতে না হতে আমাদের চাও চলে আসলো, অভ্যর্থনার কোনো কমতি নেই। তো এখন পর্যন্ত মানে আমরা বিছনাতেই আছি। তো চা খেয়ে আমরা রেডি হয়ে ফ্রেশ হয়ে আবার বেরোবো বিয়ে বাড়ি। চলো সঙ্গে থাকো।
আরে আর একটা নাও না।
আর এখন বাজে সন্ধ্যে সাতটা, আমরা সবাই রেডি হয়ে গেছি, একদম সবাই টোটাল ফুল রেডি। আর রেডি হয়ে এখন যাচ্ছি আমরা বিয়ে বাড়িতে। আর ভাই সবাই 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 শানদারভাবে সেজেছে এবং ভাই যে জায়গায় যাচ্ছি সেটা একটা বিশাল ব্যাপার। তো চলো, ডাক্তারবাবু বেরিয়ে পড়েছে, কার্তিক দেবতা সবাই বেরিয়ে পড়েছে, আর আমরা এখন বেরিয়ে যাবো। আর যেতে যেতে গল্প হচ্ছে তোমাদের সঙ্গে, ওখানে গিয়ে পুরো ভিউটা তো নিচ্ছি। আর না আর কিছু তুমি নেবে না?
কে মোবাইল রেখে গেল? কে
তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি। আর লাইটটা বন্ধ করে দিয়ে আমরা বেরিয়ে যাবো।
কাকি মোবাইল নেবে না?
চলো আস। আর চলো এখন গাড়িতে যাই। এখন আবার গাড়ি থেকে আমাদের এখান থেকে যেতে হবে মিনিমাম প্রায় দশ কিলোমিটার সামথিং হবে, সাত থেকে দশ কিলোমিটার। তো ওখানেই যাব গাড়িতে করে। আর দুটো গাড়ি যাবে আমাদের, কারণ আমরা আছি আটজন, দুটো ড্রাইভার।
चल वो चौबारे ढूंढे जिनमें चाहत की बूंदें, सच कर दे सपनों को सभी। पहाड़ों की छत हो दुआओं।
যাওয়ার পথে আমরা দেখলাম ফুলের বুকে, তো একটা নিচ্ছি ফুলের বুকে, আর এই বুকেটাই আমাদের পছন্দ হয়েছে, এটাই নিয়েছি। চলো ফাইনাল ওটাই হলো, আর ওটাই নিলাম আমরা।
चल वो चौबारे ढूंढे जिनमें चाहत की बूंदें, सच कर दे सपनों को सभी। पहाड़ों की छत हो दुआओं के खत हो, पढ़ते रहे गजल हो। फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल।
আরে কি বলছো? হ্যাঁ হ্যাঁ, কি সালা।
नमस्कार नमस्कार नमस्कार, पूरा घूमो हजारीबाग आप लोग। आइए चलिए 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 आइए।
তো ভাই ফাইনালি আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি। আর বিয়ে বাড়ি দেখে তো মাথা একদম গেছে, কারণ এরকম বিয়ে বাড়ি তো একটা অসাধারণ, মানে এক্সপেক্ট করতে পারিনি যে এরকম জায়গাতে আমাদের ইনভাইট করবে আর আমরা আসবো। তো সত্যি কলকাতা থেকে ঝাড়খণ্ড এসেছে এই বিয়ে বাড়ির জন্য, সত্যি সত্যি খুব সুন্দর হয়েছে। আর পুরো ভিউটা না সত্যি সুন্দর, আর মন থেকে বলছি সত্যি সুন্দর হয়েছে।
আমাদের বাড়ি কেমন জানো?
আর বিপুলদা তোমার তো খুব সুন্দর লাগছে মনে হয়, সুন্দর লাগছে, তো সত্যি ভালো লেগেছে।
নিঃসন্দেহে সুন্দর লাগছে।
আর ভাই পুরোটা দেখো, ওইদিকে শুরু করে এই দিকটা শুরু করে, আর প্রত্যেক জায়গাটা সুন্দর।
আমাদের টিমটাকে নিয়ে টিমটাকে নিয়ে
আর আমাদের গ্রুপের আগে থেকেই ওরা চলে এসেছে, এইসব কাউন্টার করা আছে এগুলো।
আর আমাদের গ্রুপে তো সবাই এসে গেছে এখানে অলরেডি, এরা এখানে বসেই গেছে, এদের অলরেডি চলে চলছে, একটুখানি আগে ঢুকেছে। আর আমরা তো এইমাত্র ঢুকলাম। পুরো মানে টোটাল টোটাল জায়গাটা মানে পুরো জায়গাটা মিলে সুন্দর অসাধারণ সাজিয়েছে।
বাড়ি যেটা নিয়ে বাড়ি ভিউটা।
আর সেলফির জন্য সেলফি ই করেছে। ভাই বলবো কি পুরো টাইট সিকিউরিটি, সিকিউরিটি মানে পুরো টাইট। আর একে ফোর্টি সেভেন নিয়ে আগে পিছিয়ে ঘুরছে, মানে মনে হচ্ছে যে আমরাই কোনো সেলিব্রিটি, কিন্তু মানে কিছু একটা ব্যাপার। তো এখানে তো অ্যাকচুয়ালি বড় হাইফাই ব্যাপার, তো সে জায়গাতে তুলনা করলে আপনি আর একে ফোর্টি সেভেন নিয়ে আগে পিছিয়ে সবাই ঘুরছে। তো গাইস আমরা এখন খাওয়া শুরু করে দিচ্ছি, আর সত্যি সুন্দর, মানে টেস্টটা তো হেভি, অসাধারণ। তো চলো
না, আমরা এইমাত্র খাওয়া শেষ করলাম আর দীপ সবে শুরু করেছে।
আমরা অনেক সময় কাটালাম আর খুব ভালো লাগলো। তারপরে আমরা যাওয়ার সময় হয়ে গেছে, এখন গাড়িও চলে এসেছে আমাদের, আর আমরা এখন চলে যাব। চলে আসলাম আমরা এখন বিয়ে বাড়ি থেকে গেস্ট হাউসে চলে আসলাম। সকালে আমরা চলে যাচ্ছি আবার কলকাতা। আর এখন বাজে রাত্রি সাড়ে দশটা, আমরা রুমে চলে আসলাম, ফ্রেশ হবো, কারণ কালকে আমাদের আর্লি মর্নিং কলকাতা বেরোবো। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে তুলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.